অনেকগুলো চিতই পিঠা একদম তৈরি করে নিলাম আর বানিয়ে নিলাম সরিষা ভর্তা। কিভাবে বানাইছি সেটা দেখিয়ে দেবো।
গুঁড়োটাকে দশ মিনিটের মতো একটু ঠান্ডা পানিতে মাখায় রাখছি। এরপরে হালকা গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। দশ মিনিটের মতো মাখায় রাখছি, যাতে এটা কিন্তু গ্যাসের চিতই পিঠাটা বানাবো, তাই এই টিপসটা ফলো করলে গ্যাসে কিন্তু খুব সুন্দর পিঠা হয়। তাই ডোটা এবার সুন্দর করে তৈরি করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভর্তাটা তৈরি করে নেব। সরিষা ধুয়ে নিয়েছি, শুকনো মরিচ ভেজে নিয়েছি, পেঁয়াজ, রসুন, লবণ দিয়ে এখন ভর্তাটাকে তৈরি করে নেব। ডোটাও ভর্তাটা,
তাওয়াটা গরম হয়ে গেছে, এখন তাওয়ার ভিতরে গোলাটা দিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কয়েকটা পিঠা আমার এখানে হয়ে গেছে, কতটা সুন্দর ফুলে ফুলে উঠছে। বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, গ্যাসে একদম ছোট্ট একটা টিপস হয় পিঠাগুলো বানাই নিতে পারেন। তা আমি এখানে যে ভর্তাটা তৈরি করে নিয়েছি, পিঠাটা ওই যে বানাই নিলাম একদম। তো পিঠাটা একদম আমার।